সবাইকে নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর দেখো সকালবেলাতেই একটা এসে গেছে গরু আমাদের কোয়ার্টারের সামনে। আর শ্রেয়ান প্রতিদিনের মতো ওখানে বসেই ব্রাশ করে। আর তারপর রেডি হয়ে গেছে, আমি যাচ্ছি ওকে স্কুলের জন্য ছাড়তে। আজও ঘুম ঘুম চোখ, মানে ঘুমটা ভাঙেনি বললেই হয়। আর প্রতিদিনের মতো ওর একটু লেটই হয়ে যায়, গাড়িটা ঠিক ছাড়বো ছাড়বো হয়, ঠিক ওই টাইমে পৌঁছাই। চলো যাওয়ার পর ও জানালার ধারে সিট পেয়েছে, ওর খুব আনন্দ। ফার্স্ট ডিউটি আমার কমপ্লিট হলো। এরপরে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আসার পর ব্রেকফাস্টের জন্য কি বানানো যায়, প্রতিদিনের মতো একটা তাড়াহুড়োর সকালে জলখাবারটা হয়ে যাচ্ছে এখন। তো ভাবলাম শর্টকাটে কী করা যায়, তো মাথায় আসলো ব্রেড অমলেটই বানিয়ে নিই। সকালে জলখাবার তো হয়ে গেল, এবার চিন্তা হচ্ছে দুপুরে। আর এই দিকে দেখো কোথা থেকে মাছ এনেছে, মানে বলছে নাকি এটা সামুদ্রিক মাছ, কিন্তু একেবারে শুকটি মাছের মতো মাছটার গন্ধ, জানি না। এই মাছটা এখন কাটা বাছা রাঁধা সব কিছু আমাকেই করতে হবে। মাছটা তো প্রথমে দেখেই আমি অনেক চিল্লালাম, তো তারপরে ভাবলাম কাজটা আমাকেই করতে হবে, তো বক না করে কাজটা শুরু করি। মাছ কাটা বাছা এরকম কাজ আমি না পারি না, সেরকমভাবে কোনো দিনও করিনি। এখানে আসার পর এটা হচ্ছে বলবো প্রথম টাইম, কারণ যতবারই মাছ নিয়ে আসে বড় মাছই নিয়ে আসে, কেটে টেটে নিয়ে আসে, আমি শুধুমাত্র জল টল দিয়ে পরিষ্কার করি। কিন্তু এইবার প্রথম যে এরকম মাছ, গোটা গোটা মাছ আমাকে কাটতে হচ্ছে। আর মাছগুলো এত বড় বড় কাটা কি বলবো, আর মাছগুলোর মধ্যে তো বরফও লেগে আছে, সেজন্য একটু টাইমও লাগছে। চলো এভাবেই কেটে নিলাম। মাছটা কাটতে বাছতে আমার মোটামুটি প্রায় আধ ঘন্টার বেশি টাইম লেগে গেছে। মানে একটা একটা করে পরিষ্কার করা মানে একটা চরম ব্যাপার হয়ে উঠেছে আমার পক্ষে। আর দেখো মাছের কাঁটাগুলো কত বড় বড়, আর মাছটা দেখতে না একদম চমক দিচ্ছে না, একদম সিলভার কালারের একেবারে। চলো সব কিছু হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নেব। এর মধ্যে লবণ হলুদ আর দিয়েছি একটুখানি লঙ্কা গুঁড়ো। মাছগুলো একটু কড়া কড়া করেই ভেজে নিচ্ছি, কারণ মাছগুলো আমাকে এত বেশি গন্ধ লাগে, তো সেই জন্য একটু বেশি বেশি করেই কড়া কড়া করে ভাজলাম। তারপরে ভাবছি এটাকে কি বানানো যায়, এটাকে যদি নর্মালি ঝোল টোল বানায় তো ভালো লাগবে না। তারপর আমি গেলাম আমার পাশের কোয়ার্টারে দিদির কাছে, তো কারণ আমার হাজব্যান্ড বলেইছে এটা হচ্ছে সাউথে এরকম মাছ নাকি খুব খায়, ওদের কাছ থেকে জেনে আসলাম এটা কীভাবে বানাবো। তো ওই রেসিপিটাই আমি ট্রাই করছি, আর সাথে তোমাদের সাথেও শেয়ার করছি। সত্যি খেতে মোটামুটি ভালোই হয়েছিল। মাছটা আমি সত্যি কথা বলতে খেতে পাইনি, কিন্তু মাছের যে গ্রেভিটা হয়েছিলো ওটা আমি খেয়েছি। প্রথমেই সর্ষের তেল গরম করে ওর মধ্যে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে তার মধ্যে কারি পাতা আর পেঁয়াজটা দিয়ে দিলাম একটু বেশি করে। টাইমটাও অনেকটা হয়ে গেছে, এর জন্য আমার আদা রসুনটা পেস্ট করার আর টাইম পেলাম না, এর জন্য থেতো করেই দিয়ে দিলাম। এখানে রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আদার পরিমাণটা একটুখানি কম দিয়েছি। এভাবে ভালোভাবে তেলে ভেজে নিলাম।
এর মধ্যে এরপর দিয়ে দেব দুটো বড় সাইজের টমাটো। টমাটো কেটে রেখেছি আগেই, তো টমাটোটাকে দিয়ে দিয়ে আরও বেশিক্ষণ এটাকে রান্না করে নেব, মানে যতক্ষণ অবধি টমেটোটা ভালোভাবে সিদ্ধ না হচ্ছে। আর পরে একবার ঢাকাটাকে খুলে এর মধ্যে শুকনো লঙ্কা আর ধনে গুঁড়ো আর দিয়েছি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এখানে কিন্তু জিরে পাউডার দিইনি। দেখতেই পাচ্ছ মশলাটা কতটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এরপরে দিয়ে দেব তেঁতুল, তেঁতুল গোলা জল। তেঁতুলটা আমি রান্নার আগেই ভিজিয়ে রেখেছিলাম নর্মাল জল দিয়ে। তো এখন এই তেঁতুল গোলা জলটাকে দিয়ে দেবো। জলটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আরও কয়েকটা তোমাদের সঙ্গে কথা শেয়ার করি। এখন রান্না বান্না, বাচ্চা, ঘর সামলে না নিজের জন্য আগের মতো আর টাইমটা বের করতে পারছি না। আগে এক টাইমে আমি প্রচুর রিলস বানাতাম, ফটো তুলতাম, এটা ওটা করতাম। এখন আর এই রান্নাবান্না করার পর সেগুলো মানে আর ইচ্ছাই করে না। মেয়েদের জীবনটা একদম অদ্ভুত, মানে কি বলবো, চাইলেও তারা কোনো কিছু করতে পারে না। হয়তো তাকে বাধা দেওয়ার মতো কেউ থাকে না, কিন্তু নিজেই আর টাইম করে উঠতে পারি না নিজের জন্য। আর এরকমভাবেই যেন কাটিয়ে দিতে পারি বাকি জীবনটা, হাসি, কান্না, রাগ, দুঃখ সব কিছু নিয়ে। এইদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, জানি না খেতে কীরকম হবে। আর এইদিকে ডাল বানিয়ে নিয়েছিলাম আমি। ডালের মধ্যে সমস্ত সবজি টবজি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর বাকি সবজিগুলোকে অল্প একটু ভেজে নিয়ে এটাকে তড়কা লাগিয়ে দিলাম। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাইকে টাটা।